এটা আপনার জন্য।
দাঁড়াও দাঁড়াও, আমাকে বলো, আমি একটু সাথে কথা বলে নিই তারপর। ইফতি ইফতি ইফতি।
হ্যাঁ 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 নিয়ে আসতে পারবেন আপা, আছে
হুম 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 হুম। হ্যালো,
দুই বস্তা নিতে পারেন।
তাহলে আর শোরুম যেতে হবে না তোমাদেরকে,
না লাগবে না, শোরুম 3 দিনের জন্য আমরা খুলনা।
আমরা শোরুম দিয়ে দিচ্ছি না খুলনা 3 দিনের জন্য।
ধরো এটা 3 দিনের জন্য।
3 দিনের জন্য শোরুম আমাদের।
দুবাই সিল্ক সবগুলো দিয়ে দেবেন বলছি।
কোনটা থেকে বাইরে?
ওকে,
দুবাই সিল্ক, দুবাই সিল্ক দিতে পারেন।
হ্যাঁ
মনি বুকের চাপাইতে চাপাইতে একটু ওয়ালের সাথে টাকা দিবে।
দেখ, আমি কিছু করবো
আরেকটু আরেকটু আগায় দাও ভাই, একটু আগায় দেখো, দেখো কত দূর চাপাইছে।
এখানে ছিল, এখানে ছিল, বলতেছি।
যা অবস্থা।
আমি কিছু করবো না,
সরি আপু, সরি।
আমি কিছু করবো না, আমি এসে যাব।
আর মনি বাবু বারবার প্লাগ মারা দিচ্ছে, সম্পূর্ণ লাইট অফ, এখান থেকে ওই পর্যন্ত।
আরে আমি এরকম করতেছি, এরকম করতেছি তাই
এই যে এটা রুম এটা,
মুন্না ধরে এরকম।
ইয়া করে শেয়ার করে দাও, শেয়ার করে তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আসলে আমি থাকতেই পারি নাই।
আপু আমি তোমার বিগ ফ্যান।
Thank you আপু, thank you so much. দেখো না কি লাগবে, আমি লাইভে তো লাইভটা শেষ করে কথা বলছি। হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। রাজশাহী কবে আসবেন? আবার রাজশাহী যাবো, ফেয়ারটা শেষ করেই আমি রাজশাহী যাবো ইনশাল্লাহ। আমি 3 দিনের জন্য আসলে এখানে দোকান দিয়ে দিছি, আমার খুলনাতে 3 দিন ব্যাপী আমার দোকান চলবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম আপু, তোমাকে অনেক কিউট লাগছে। Thank you so much, thank you so much. আমি আজকে আমাদের একটা কালেকশন পরে আছি যেটা আমি নিয়ে নিয়েছি, অসম্ভব সুন্দর একটা কালেকশন, ঠিক আছে। কেমন আছো? এখন দেখায় আপনাদেরকে আমার ফেয়ারটাও দেখাবো, কি কি কালেকশন এনেছি কালকে তো আসলে। হ্যালো আপু, আসসালামু আলাইকুম। কি কি
আপু আপনার সাথে দেখা করতে আসে অনেক সময় ওয়েট করছি।
ও আমি আসলে ছিলাম না, আমি বাইরে গেছিলাম আর কি।
আপুকে বলছি
আপনি দেখেন কি কি লাগে করছো আপু। সিলেট আসেন। সিলেট আপু যেতে চেয়েছিলাম, 19, 20, 21 যেতে চেয়েছিলাম, কিন্তু আপু সিলেটে করার পসিবল হচ্ছে না, কারণ সেই টাইমটা আসলে একদম আমাদের পিক টাইম, প্লাস হচ্ছে আমাদের শোরুমগুলোতে অনেক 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 প্রোডাক্ট লাগবে, সো আমার যেতে পারছি না, ঠিক আছে। মানে প্রোডাক্টের শর্ট আমাদের। আপু অবশ্যই তোমার সাথে দেখা করতে আসবো আমি, তুমি আমার খুবই প্রিয়। খাদিজা আপু ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপু আসবেন, অবশ্যই ভালো লাগবে। আপু আপনার কথাগুলো অনেক সুন্দর লাগে আর হাসিটা অনেক বেশি সুন্দর। Thank you so much. আপু আসিয়া মারা গেছে শুনছে? হ্যাঁ শুনছে আপু। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আপুকে সকালে গিয়েছিলাম দেখতে, 2 আওয়ার্স ওয়েট করার পর চলে আসছি, দেখা হলো না। কি আপু আসলে আমি আসছি 12টার দিকে আপু, আমি 12টার দিকেই আসছি, একটা একটা না একটার দিকে আসছি। সো সরি আপু, খুবই আফসোস লাগতেছে এখন আমার, বেশি আফসোস আপু আপনাকে দেখতে পেলাম না সামনাসামনি। আবার আসবেন আপু, আমি আছি 3 দিন ব্যাপী আছি। আমি হচ্ছে 15 তারিখ না, 15 তারিখ পর্যন্ত আছে আপু, পরশু দিন পর্যন্ত, শনিবার। সোনার মানুষ এত খুশি, হ্যাঁ খুলনার মানুষ অনেক খুশি, আলহামদুলিল্লাহ। উত্তরাতে আসে ইনশাল্লাহ আপু, কুমিল্লাতে আসেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো আপনাদেরকে একটু দেখাই কি কি কালেকশন আছে, ধর আপনাদেরকে দেখাই কি কি কালেকশন চলতেছে আমাদের। বলো এখন আমাদের একটু অফার গুলো বলো, বলেন বলেন ভাইয়া, অফার গুলো বলেন।
থ্রি পিস আমাদের অফার হচ্ছে থ্রি পিসে 2100 টাকা, যেগুলো হচ্ছে রেগুলার প্রাইস 2650।
হুম হুম
আর ওয়ান পিস যেগুলো আছে শুধু ফেয়ারে, খুলনা ফেয়ারে চলতেছে আমাদের বিশাল ডিসকাউন্ট। ওয়ান পিস চলতেছে হচ্ছে আপনার রেগুলার প্রাইস 1500, ডিসকাউন্টটা হচ্ছে আপনার 1200 টাকা।
ভয়েসটা চেক করো তো
কি আমাদের কুর্তির উপর?
জি,
কুর্তি আমাদের 1200 টাকা করে, 1250 টাকা করে। আমাদের যে হচ্ছে বাজেট ফ্রেন্ডলি কুর্তিগুলো, ওগুলো কত করে?
বাজেট ফ্রেন্ডলি 900।
একটু,
বাজেট ফ্রেন্ডলি 900 করে চলে আসছে। এবং আপনাদের পছন্দের কড়ি চুড়িও কিন্তু আমরা এনেছি, কড়ি চুড়ি, কাঁচের চুড়ি, সব চুড়ি এনেছি। এবং আমাদের এখানে 1000 টাকার মানে মধ্যে ড্রেস পাচ্ছেন, 500 টাকার মধ্যে হচ্ছে আপনাদের এই যে সব কালেকশনগুলো,
ভয়েসটা শুনলা? হ্যাঁ,
500।
এই যে এই সব কালেকশনগুলো হচ্ছে আপু 500 টাকা করে, ঠিক আছে? এগুলো আজকে চলে যাবে। আর হচ্ছে আমাদের যে থ্রি পিস গুলো আছে, তারপর আপনাদের পছন্দের এই ফুল স্লিভের থ্রি পিসটাও আছে। আর হচ্ছে ভিতরে যাই আর একটু আপু, এগুলোর উপরে অনেক হ্যাঁ, আমাদের কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আসছে।
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে
আমরা বললাম এটা দিয়ে আমরা হচ্ছে একটা
উপর দিয়ে আসো।
এখানে কাপড় খোলা নাই,
এক্সকিউজ মি,
অফার চাই না, এগুলো ওদিক থেকে সেল হয়ে যাবে, নাহলে আটকে থাকবে।
সাউন্ড নাই? সাউন্ডটা চেক করো তো।
ধরেন
দাঁড়ো দাঁড়ো, আমি চেক করতেছি। আছে আছে তো, আছে।
সবগুলো 500 ডিসকাউন্টে।
কি সাউন্ড নাই?
সাউন্ড নাই, সাউন্ড তো থাকার কথা। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ আছে তো, ধর। হ্যাঁ আমার ড্রেসের ওই যে ওইখানে কালেকশন। নয়ন নয়ন ওনাকে হচ্ছে আমাদের নিজস্ব কালেকশন গুলো দেখো, এগুলো এই যে ওই সাইডে কটন কালেকশন সব ওই সাইডে। আসো আমার বোনকে একটু দেখেন, আমার বোন হচ্ছে আমাদের পুরো একদম ভাইরাল যে ড্রেসটা সেটা মেরে দিয়েছে। হ্যাঁ একদম দর্জি হয়ে গেছে সে।
আমি দর্জি হয়ে গেছি।
সে হচ্ছে মানে পারে না যে সবগুলো সবাইকে দিয়ে দিতে, কারণ এগুলো কালেকশন আমাদের আসলে আরো রিস্টক করতে হচ্ছে এবং আমাদেরকে ঢাকা থেকে আসতেছে
মানে এই যে এই কালেকশন এখন পর্যন্ত কোথাও যায়নি, এখানেই প্রথম নতুন। খুলনা ফেয়ারে যা আসছে সব নতুন।
সব নতুন। যেমন এই কালেকশনটাও নতুন, আমার ব্ল্যাক কালেকশনটাও নতুন, এই যে এই কালেকশন গুলো নতুন, এগুলো এখন আমাদের শোরুমে ওইভাবে তোলা হয়নি, ঠিক আছে?
এই যে এটা,
এই যে এই কালেকশনটা, এটা তো আমি নিজের জন্য একটা নিজে রেখে দিয়েছি। এই যে এই কালেকশনটা, এগুলো সবগুলো আপু আপনারা আমার পেজে পেয়ে যাবেন।
এই কালারটা আপু দেখতে হবে।
কিন্তু খুলনা যারা আছেন, খুলনাবাসীরা কিন্তু হচ্ছে লোকেশনটা হচ্ছে শিববাড়ি মোড়, বিজয়গাথা কমিউনিটি সেন্টার, শিববাড়ি মোড়, ঠিক আছে? বিজয়গাথা ইয়েলোর, আচ্ছা ইয়েলোর অপোজিটে সেলারের পাশ দিয়ে, সবারই ব্র্যান্ডিং করে ফেললাম আমি।
সামনে, সামনে। হ্যাঁ,
যেমন আমাদের হচ্ছে যে ইন্সপায়ার্ড ড্রেসগুলো, এগুলো আপনারা এত পছন্দ করতেছেন এবং আমাদের কালেকশন তো বললামই না। আমাদের কালেকশনের মধ্যে আমি একটা সুন্দর ড্রেস পরে আছি, যেই ড্রেসটা আপনারা মনে করেন যে মানে আমাদের কালেকশন সুপার হিট, সব সময় সুপার হিট সব জায়গায়।
তাই খুলনাবাসী সবসময় কটন, আমি দেখছি ওরা খুবই জোস মাশাআল্লাহ।
হ্যাঁ, খুলনা খুবই মানে কটন লাভার অনেক বেশি।
এই যে সব সব এগুলো সব
এই যে সামনে সামনে এই যে এইটা পুরো রটাই আমাদের, পুরো রটাই আমাদের, ঠিক আছে? মানে সবাই, ইভেন আমার খুব মজা লাগতেছে যে মা মেয়ে সবাই এসে একসাথে এখান থেকে শপিং করে নিয়ে যাচ্ছে, ঈদ শপিং গুলো করে নিয়ে যাচ্ছে। আমাদের হেয়ার অয়েল হেয়ার প্যাক এখনো আসে নাই, ওটা অন the ওয়েতে আসবে। আপনারা হচ্ছে বিকালের মধ্যে আপনারা হেয়ার অয়েল হেয়ার প্যাকটা পেয়ে যাবেন, ঠিক আছে?
বিকালে বিকালে বিকালে। এটা কি টু পিস? না, ওয়ান থ্রি পিস, এখানে সব থ্রি পিস।
এটা থ্রি পিস, এটা পায়জামাটা হচ্ছে ব্ল্যাক কালারের, পায়জামাটা কোথায়? হ্যাঁ হ্যাঁ, পায়জামাটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে না? সাউন্ডটা
মানুষ কেন কনফারেন্স
কনসেন্ট্রেশন মাঝে মাঝে ব্রেক করায়। এই যে তো আমাদের আরো কালেকশন আসতেছে অন the ওয়েতে। তারপর হচ্ছে আমাদের এই যে থ্রি পিস কালেকশন গুলো, চলো থ্রি পিসের সাইডে যাই। আমাদের যে হচ্ছে নিজস্ব Art's of PiYa three piece, এগুলো তো ইন্সপায়ার্ড দেখলেন সব, সরো, এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড দেখলেন, এগুলো তো পাকিস্তানি ইন্সপায়ার্ড দেখলেন। আমরা অরিজিনাল পাকিস্তানি আমরা এখানে নিয়ে আসি নাই, কারণ আসলে এতগুলো নিয়ে আসা আমাদের পক্ষে পসিবল হয়নি। যতটুকু ইন্সপায়ার্ড আরো আসতেছে,
আসতেছে নাই শেষ, শেষের দিকে।
ইন্সপায়ার শেষের দিকে আমাদের, এগুলাই করো তোমরা।
ওই দিক দিয়ে নিয়ে নাও না, আগে আগে বলো নয়ন ভাইকে দিবে।
আচ্ছা এখান থেকে করে তুমি একটা একটা করে দাও আমাকে।
বলো এমন করো যে হচ্ছে আগে আসবে তাহলে পাবে, না হলে স্পার্কগুলো শেষের দিকে সাইজ পাবে না।
ইন্সপায়ার্ডের সাইজ নাই আপু, সবগুলোর ইন্সপায়ার্ডের সাইজ নাই। যেমন এই কুর্তি কালেকশন গুলো আমরা আনছি, থ্রি পিস কালেকশন গুলো দেখাও না, আমাদের দুবাই সিল্ক গুলো দেখাও, নতুন দুবাই সিল্কটা দেখাও, ওই যে ওই ওই দুবাই সিল্ক দেখাও, আকাশ ইয়া। এই যে আপু আমাদের দুবাই সিল্কও কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে? আমাদের এটা three piece Dubai silk, Dubai silk গুলো কিন্তু এগুলা এখানে পাবেন। দেখেন ওড়নাটা জাস্ট দেখেন, আমার এত পছন্দ। আরেকটা ল্যাভেন্ডার কালার আছে না, ওটা দেন, আরেকটা সুন্দর, এই যে এই যে এই যে দেখেন, ও মাই গড, এটা কি যে সুন্দর, কি যে সুন্দর, দেখেন দেখেন, ও মাই গড। এটা পায়জামাটা কই রে? পায়জামা কি চুরি হয়ে গেছে নাকি? তো পায়জামা কই?
যে পায়জামা ওড়নাই যে ওড়নাটা, এগুলো হচ্ছে দুবাই সিল্ক আমরা এখানে নিয়ে এসেছি। প্লাস হচ্ছে আমাদের কালেকশন গুলো দেখাও তো, আমি যেটা পরে আছি সেটা দেখাও। আমি যেটা পরে আছি লেমন কালার, আমি যেটা পরে আছি এটা 2650 নর্মাল প্রাইস, কিন্তু মেলাতে আসলে আপনারা ডিসকাউন্টে পাবেন।
না, ওটার প্রাইস কত অনেক?
আমি যেটা পরে আছি এটা দাও নয়ন, আমি যেটা পরে আছি, এই যে আমি যেটা পরে আছি এটা খুবই সুন্দর, খুবই এলিগেন্ট, আমার নিজস্ব পার্সোনাল পছন্দ এবং আমি নিজেও নিয়ে আসছি এবং নিজে পরেও আসছি, ঠিক আছে? এই যে দেখেন অনেক সুন্দর, এটা কালারটা, কালার কম্বিনেশনটা অতিরিক্ত সুন্দর। কোনটা 1200-র কোন থ্রি পিস দেখাইলাম?
1250। গুটি সিঙ্গেল গুটি গুটি সিঙ্গেল গুটি।
তাই তো বলি, থ্রি পিস তো আমাদের 1250 কোনো হওয়ার কথাই না, ঠিক আছে? ওখানে হবে, ঠিক আছে। সো এটা হচ্ছে আমার কালেকশনটা। আপুর কালেকশনটা কি আমরা আনছি? তোমার কালেকশন আনছি?
আনছি আনছি।
আপুর কালেকশনটা আনছি, কিন্তু এখনো তোলা হয়নি। যেমন আরেকটা কালেকশন দেখাই, এই যে কালেকশন গুলো, এগুলো সবগুলো আপু আমাদের নতুন কালেকশন, ঠিক আছে? এগুলো সবগুলো নতুন কালেকশন এবং পেয়ে যাবেন এগুলো আমাদের ইয়াতে। যাও যাও যাও, কে যে কোথায় যাচ্ছে আমি নিজে জানি না, আমাদের লোকবল অনেক কম। কি ব্যানার আনছে আমাদের, কিন্তু এখন ব্যানার লাগে যাবে, সমস্যা নাই, আপনারা এখন খুঁজে পেতে কোনো সমস্যা হবে না। আপনার বিজয়গাথা কমিউনিটি সেন্টারের ভিতরে চলে আসবেন, জাস্ট বিজয়গাথা কমিউনিটি সেন্টারের ভিতরে চলে আসবেন, খুলনা শিববাড়ি মোড়ে, ঠিক আছে? শিববাড়ি মোড়ে। আর এপাশে আসো দেখি ভাই। তারপরে এই যে এই ড্রেসটা, হ্যাঁ
একটু আমি আপনার
thank you আপু, thank you. হ্যাঁ আপু একটু লাইভটা করে ফেলি, লাইভটা করে ফেলি। তারপর হচ্ছে এই যে এই কালেকশনটা তো আপনাদের সুপার হিট, আমাদের অনলাইনে এটা বুম বুম করা একটা কালেকশন, ঠিক আছে? অনলাইনের বুম বুম করা কালেকশনটা আপনারা এগুলা এখানে পেয়ে যাবেন। মানে প্রতিটা কালেকশনই আপনারা অনলাইনে দেখেছেন এমন কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে? যেমন এটা একদম শুট করা হয়নি, এটা শুট না করেই চলে গেছে, আমার শুট না করেই এগুলা চলে গেছে, ওকে? সো এগুলো হচ্ছে আপনারা কুর্তি পেয়ে যাবেন, কুর্তি কামিজ সব মিক্সড হয়ে গেছে, কুর্তি কামিজ সব মিক্সড হয়ে গেছে। এগুলো হচ্ছে আমাদের সিঙ্গেল কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র 1250 টাকায়, মাত্র 1250 টাকায়। এবং আমার যে পরা স্মার্ট ড্রেসটা, যে স্মার্ট ড্রেসটা আপনারা খুবই বেশি পছন্দ করেন, সেই ড্রেসটাও কিন্তু এখানে আসছে। সাইজেস খুবই লিমিটেড আপু, সাইজেস যদি নিতে চান তাহলে আপনাদেরকে আজকে আসতে হবে, না হলে কিন্তু সাইজেস পরে পাবেন না। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
শুধুমাত্র আপুর জন্য।
Thank you, thank you so much আপু, thank you. তারপর এই পাশে হচ্ছে আমাদের কুর্তি কালেকশন আছে, আমাদের সুন্দর সুন্দর কুর্তি কালেকশন। এই যে আমাদের পিয়া আয়নার কুর্তি, কুর্তিটার নামই দিছি আমি পিয়া আয়না, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর আছে। তারপর এই যে এই থ্রি পিস গুলো, এই থ্রি পিস গুলো হচ্ছে আপনার, ও আল্লাহ, এই থ্রি পিস গুলো পেয়ে যাবেন, ওকে? এগুলো হচ্ছে বাজেট ফ্রেন্ডলি থ্রি পিস। আমার এটা অবস্থা এরকম কেন?
1200 এগুলা।
লাগে না কেন?
1500 টাকার গুলো হচ্ছে 1250।
ওকে, এই যে এই কুর্তিটা আপনারা অনেক পছন্দ করেছিলেন। এগুলো সবগুলো কালেকশন আমাদের কটন কালেকশন আপনারা বেশি পছন্দ করেন আমি যেটা জানি, সেজন্য আপনাদের জন্য আমি কটন কালেকশনে বেশি এনেছি। এবং ইন্সপায়ার্ড তো দেখিয়ে দিলাম, ইন্সপায়ার্ডের আসলে আবার আমাকে ঢাকা থেকে আনাতে হচ্ছে, এবং ঢাকা থেকে আদৌ কালকের মধ্যে আসবে কিনা আমি জানি না। ইন্সপায়ার্ড শেষের পথে, ঠিক আছে, ইন্সপায়ার্ড কিন্তু আমাদের শেষের পথে চলে আসছে। ওকে, তো আপনারা যদি চান আজকের মধ্যে চলে আসবেন, আর কালকে পরশু পর্যন্ত আমরা 15 তারিখ পর্যন্ত আছি বিজয়গাথা কমিটি সেন্টারে খুলনাতে। আর যদি আপনারা আসতে চান অবশ্যই আজকের মধ্যে চলে আসলে বেটার, যদি আপনারা আসলে ড্রেস নিতে চান, ঠিক আছে। আর আমাদের অয়েল প্যাক এখনো আসে না, অয়েল প্যাকটা অন the ওয়েতে। অয়েল প্যাক আসবে হচ্ছে আমাদের সন্ধ্যা না বিকালে, বিকালে হচ্ছে আমাদের অয়েল প্যাক আসবে, ঠিক আছে। পোস্টারটা দেখাও, আমার পোস্টার
একটু একটু সাইড দেন আপনারা,
একটু সাইড দিতে হবে আপু, যে পোস্টার আসবে আমার,
একটু সাইড দেন আপনারা,
যে আমাদের পোস্টার আসছে, পোস্টারটা সামনে দেখায়ও।
যান যান চলে যান।
হাই আপু, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আপু, হাই। হ্যাঁ হ্যাঁ আসো।
মেইন কোনটা? পজিশনটা আগে দেখ, দাঁড়ান আঙ্কেল দাঁড়ান, পজিশন কোনটা আগে?
এটা হচ্ছে পিছনে, এটা পিছনে। দৌড়ছি দৌড়ছি।
Thank you আপু, thank you thank you.
আপু একটা Selfie.
হ্যাঁ হ্যাঁ, thank you thank you. এই যে আমাদের poster already, oh my god এত বড় পোস্টার।
আপু একটা ছবি তুলো, কানতে কানতে
হ্যাঁ, ও আচ্ছা আসো আসো।
ম্যাম একটু জায়গা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু ব্যানারটা যাক, ব্যানারটা দিলেই হবে।
দাঁড়াও একটু একটু ব্যানারটা
এই যে আমার ব্যানার চলে আসছে, জাস্ট দেখেন, আমার চেয়ে ব্যানার আমার বড় বেশি।
তোমার চেয়ে ব্যানার
একটা ভিডিও করে নে তোর ফোন দিয়ে। আমার থেকে আমার ব্যানার সবচেয়ে বেশি। ও মাই গড, লাখ মাথায় লাগবে, কত বড় ব্যানার, এটা দুইটা ব্যানার আমার, মাশাআল্লাহ। হ্যাঁ sure, thank you thank you thank you thank you.
Thank you.
হ্যাঁ
আপনার ক্যামেরায় না একটু ইয়ে লাগে, আমি বাস্তবে আরো বেশি সুন্দর, মানে ক্যামেরায় না, ক্যামেরায় একটু ফ্যাট ফ্যাট লাগে, মোটা লাগে, মানে বাস্তবে বেশি সুন্দর লাগে।
thank you, মোটা লাগে।
হ্যাঁ মানে ছোট, মানে ক্যামেরায় মনে হয় একটু এজ বেশি বেশি লাগে, বাস্তবে বেশি সুন্দর।
Thank you thank you হ্যাঁ
না thank you না, সত্যি আমি এমনি আপনার অনেক ফ্যান, মানে টিকটক থেকেই অনেক ফ্যান।
thank you আপু, thank you Thank you আপু,
আমি তো কখন থেকে এসে শুধু ওয়েট করতেছি আপনার জন্য।
thank you thank you.
Thank you, thank you. তো এই যে আমাদের ব্যানার লেগে যাচ্ছে, আপনারা এখন চিনতে আপনাদের কোনো ভুল হবে না। আপনাদের মানে ব্যানারের যে ইয়াটা আছে, আল্লাহ এটা দিলে তো আমাদের আলো একটু কম আসবে মনে হচ্ছে। আমাদের ব্যানার লেগে গেছে, তো ব্যানারটার জন্য আপনাদের এখন চিনতে কোনোই ভুল হয়ে যাবে না। আপনারা জাস্ট আসবেন, আমাদের ব্যানার দেখলেই চিনতে পারবেন Art's of PiYaর স্টল কোনটা, ঠিক আছে? Art's of PiYaর স্টল দেখলে আপনারা বুঝতে পারবেন। ওকে, থামো আপু, একটু লাইভটা শেষ করে দিই, তারপর আমি করতেছি। ওকে ঠিক আছে, এখন ইন্সপায়ার্ড গুলো একটু দেখাই দিই। আসো তো, একটু একটু ফাঁকা হয়েছে, দেখাও, দেখান আপু। আপু কি কি আছে আপনার স্টলে? আপনার স্টলে কি কি আছে একটু দেখাবেন প্লিজ।
আমি আজকে পাকিস্তানি নিয়ে বসেছি।
আজকে আপু নিজের মানে ফ্রন্ট ক্যামেরায় চলে আসছে, দেখাও দেখেন আপু বলো।
লাইভে খালি ভয়েস ছিল এতদিন,
হ্যাঁ ভয়েস ছিল, এখন হচ্ছে এতদিন ভয়েস ছিল, বলো।
আমি লাইভে থাকতে চাই না। আমি হচ্ছে এবার পাকিস্তানি নিয়ে এসেছি, একদম একদম গর্জিয়াস। এটা আসলেই গর্জিয়াস। দেখ
অনেক গর্জিয়াস, এগুলো তো অনেক গর্জিয়াস। তারপরে যে এই কালেকশন গুলো, এগুলো মাথা নষ্ট করা কালেকশন, ঠিক আছে? আমাদের মাথা নষ্ট করা কালেকশন। গুছাচ্ছ কেন তোমরা, গুছাচ্ছ কেন?
শুধু শাফল করে রাখ
ভাত ভাত
এই যে এই কালেকশনটা আমার সবচেয়ে পছন্দের, এই কালেকশনটা অনেক পছন্দ। এইটা আরেকটা কালার আছে, প্যাস্টেল কালার মনে হয়।
না, ওইটা হচ্ছে প্যাস্টেল কালারটা মোটামুটি স্টক আউট।
ও স্টক আউট। এই যে এটা স্কাই কালারটা, এটা হিজাবি আপুদের জন্য যে কি ভালো এবং এত আরাম, এটা অনেক আরাম, ঠিক আছে? স্কিন টোন একটু ব্রাইট। তারপর হ্যাঁ
রিলস করতে না,
হ্যাঁ এটার জন্য রিলস করছিলাম সব। এই যে দেখেন কাটওয়ার্ক করা, এবং এটা হচ্ছে কিন্তু আপু সফট অর্গানজা, ঠিক আছে? সফট অর্গানজার মধ্যে আছে। আপনারা কি শুনতে পাচ্ছেন? Art's of PiYaর ব্যানারটা আমার ভালো লেগেছে। Thank you so much ভাইয়া, thank you so much. Black কালারটা দেখাও তো, যেটা পরে আমি লাইভ করছিলাম। ব্ল্যাক কালারটা একটু দেখাই আপু। এটা হচ্ছে জমকালো ব্ল্যাক, হ্যাঁ জমকালো ব্ল্যাক। এটা হচ্ছে রাত্রে পার্টির জন্য একদম পারফেক্ট, পারফেক্ট। এগুলো কিন্তু আপনারা আমার অনলাইন থেকেও কিনতে পারবেন, কিন্তু আপনারা যদি মেলাতে আসেন খুলনাবাসী, আপনাদের স্পেশালি, সবাই তো আসলে খুলনা আসতে পারবে না, আপনারা যদি আমাদের অনলাইন থেকে কিনতে চান সেটা কিন্তু আপনাদের পুরো দামটা দিয়ে কিনতে হবে। বাট খুলনাবাসীর জন্য স্পেশালি আমি ডিসকাউন্টে রেখেছি, ডিসকাউন্টে কিন্তু এগুলো অনেক কিছু কিনতে পারবেন, ঠিক আছে? অলরেডি ওগুলো অনেকগুলো চলে গেছে। চলো আপু একটু উপাসে চলে যাবেন, না মাথায় লাগবে।
সাইড দিয়ে।
ঠিক আছে, সো আমি লাইভটা শেষ করে দেই, আপনারা আমি একটু কমেন্ট পড়ি।
হ্যাঁ মনি আপু,
আপু আগামীকাল থাকবেন? আমি আগামীকালও আছি, পরশুদিনও আছে, ঠিক আছে?
প্লাগটা দেখে, হ্যাঁ প্লাগে বাড়ি লাগলেই অফ হয়ে যাবে।
সব আগামীকালও আছে আপু, পরশুদিনও আছে। আসলে ড্রেসগুলো মারাত্মক সুন্দর, অনেক সুন্দর ড্রেসগুলো, সবগুলো সুন্দর। ওকে ওয়াও, অনেক শুভকামনা রইল।
সরে যাও সরে যাও।
Thank you so much আপু, thank you so much. Okay আপুর সাথে দেখা করার অনেক ইচ্ছা আমার। আপু খুলনা ফেয়ারে চলে আসবেন, ঠিক আছে? বিজয়গাথা কমিউনিটি সেন্টার খুলনা। হ্যাঁ আমাদের লোকেশনটা হচ্ছে বিজয়গাথা কমিউনিটি সেন্টার খুলনা। বিজয়, এত বড় ব্যানার দিয়ে আমি এখন কি করতাম আপু, এটা তো আমাদেরই উপর পড়বে মনে হচ্ছে।
ওয়াও, দেখেন কি সুন্দর লাগতেছে, কি সুন্দর লাগতেছে, কি সুন্দর লাগতেছে ব্যানারটা, অনেক সুন্দর হয়েছে ব্যানারটা। আর আমার রিসেন্ট সব ছবি দিছে, এগুলা রিসেন্ট আমাদের কালেকশন, ঠিক আছে? আমাদের কিন্তু এগুলো রিসেন্ট কালেকশন, আপনারা দেখেছেন অলরেডি পিকচারসে, এগুলো সবগুলো আমাদের রিসেন্ট কালেকশন। ওকে, এই রিসেন্ট কালেকশন গুলো কিন্তু আপনারা আমার ফেয়ারও পেয়ে যাবেন এবং আমাদের শোরুম গুলোতে পেয়ে যাবেন, ওয়েবসাইটে পেয়ে যাবেন এবং হচ্ছে আপনার ইয়াতে পেয়ে যাবেন, কি বলে অনলাইনে পেয়ে যাবেন। ওকে, এই যে আপু অয়েল কখন আসবে? অয়েল আপু বিকালে, অয়েল বিকালে আসবে আপু, অয়েল বিকালে আসবে। এই যে দেখেন আপনাদের স্মৃতি আপুর সাথেও আমার এখানে ছবি দিচ্ছে। এই সরা দিকে একটু মাথা নামাও। এই যে দেখেন স্মৃতি আপুর সাথে আমার সব ক্লায়েন্ট আপুদের সাথে এখানে, মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের অনেক বড় একটা স্মৃতি। হ্যাঁ, আচ্ছা দেখেন Arts of PiYa Fulia. আপু তুমি আমাকে চিনলে কি করে? আপু আমি তোমাকে তোমার ইয়াতে দেখছিলাম, টিকটকে তোমার আইডি দেখছিলাম, তখন চিনছি।
আপনারা এদিকে চলে আসবেন,
আনস্টিচ থ্রি পিস গুলো আছে, আনস্টিচ থ্রি পিস আছে না? আনস্টিচ থ্রি পিস হ্যাঁ আছে, ব্লক প্রিন্ট সবকিছু আছে, গর্জিয়াস ব্লক প্রিন্ট সব কালেকশনই আছে আপু, ঠিক আছে?
ব্লক প্রিন্ট এবং হচ্ছে আপনার গর্জিয়াস।
আপু তুমি কখন থাকবে? আমি তো এই যে এখনই আছি, আমি তো এখনই আছি, আমি তো থাকবোই, আমার মেলা আমি থাকবো না, আমি তো আছি আপু। আপু আগামীকাল কখন পাওয়া যাবে? আগামীকাল আছি, তুমি যে কোনো টাইমে চলে আসো, আছি আমি, আমরা খুলনাতেই আছি, সমস্যা নেই। ওকে, সো আজকের লাইভটা এই পর্যন্তই আপু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
উপরে তুলেন, নিচ থেকে এগুলো
দেখা হচ্ছে নেক্সট লাইভে ইনশাল্লাহ, আমরা আবার লাইভে হচ্ছে ইয়ার পর আসবো, তখন দেখা হবে আপনাদের সাথে। ওকে, সো আজকের লাইভটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে, বাই।